আপনি যদি নিয়মিত দুধ চা খান তাহলে আপনার জীবনে ৫টি ভয়ঙ্কর ক্ষতি হবে। কারণ আমি এটা নিষেধ করি না যে আপনি দুধ চা খাবেন না, আপনি দুধ খাবেন না। দুধ আল্লাহ পাক রব্বুল আলামিনের অজস্র একটি নিয়ামত। এই দুধের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক শক্তি আমার আল্লাহ রেখে দিয়েছেন। আপনি যদি দুধ খান তাহলে আপনার শরীরের ভিতরে অনেক উপকার আপনি পেয়ে যাবেন। আপনার সমস্ত শরীরে যত দুর্বলতা রয়েছে, এই জন্যে মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, একটা মানুষ যখন বেশি দুর্বল থাকে, ওই ব্যক্তি যখন প্রতিনিয়ত যখন সকাল বিকাল যখন সে যখন দুধ খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত এই যে তার শরীরটা দুর্বল, সমস্ত দুর্বলগুলাকে আমার আল্লাহ কাটিয়ে দিয়ে তাকে আমার আল্লাহ স্বাবলম্বী করে দিবেন, শক্তিশালী আমার আল্লাহ করে দিবেন। এই জন্যে দুধ খাওয়া আমি এটা নিষেধ করি না, কিন্তু দুধ চা যারা আমরা নিয়মিতভাবে খাই, দুধ না খেলে আমার কেমন জানে লাগে। অনেক মানুষ দেখবেন দুধ চা খাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়। প্রতিদিন বা প্রতিনিয়ত তার ২০ কাপ ১৫ কাপ দুধ চা তার খেতেই হয়। কিন্তু আমরা অনেকেই জানি না এই দুধ চা যে কত ভয়ঙ্কর ক্ষতি করে, আমার স্বাস্থ্য যে কিভাবে নষ্ট করে, এই দিকে আমাদের অনেকের খেয়াল নাই। একজন ডাক্তারের সাথে যখন আমার পরামর্শ হয়েছে, আমিও দুধ খাওয়ার অভ্যাসটা আমার বেশি ছিল, তখন ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছেন, হজরত দুধ চা খাবেন না, যদি আপনি খান তাহলে আপনি রং চা খাবেন, তাহলে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, স্বাস্থ্য সুস্থতার দিকে এগিয়ে যাবে। আর যদি আপনি দুধ চা খান তাহলে আপনার স্বাস্থ্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আমি জিজ্ঞাসা করলাম কিভাবে? তখন উনি আমাকে যে প্রসেসগুলো বলেছেন, উনি আমাকে যে নিয়মতান্ত্রিকভাবে যে প্রসেসগুলো আমাকে আমার সামনে উদ্যাপন করেছেন, উপস্থাপন করেছেন, তখন আমি বুঝতে পারলাম হারে হারে আমার সাথে তো মিলে যাচ্ছে। এই জন্যে কমাস কম আপনাদের স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্যে অবশ্যই আপনারা এই দুধ চা প্রতিনিয়ত যারা খান একটু কমিয়ে ফেলবেন। যারা প্রতিনিয়ত খান একটু কমিয়ে ফেলুন, আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে স্বাস্থ্য নামক মহা দৌলত দান করেছেন। এটা কখনো নিজেরাই এমন খাবার খাবেন না যে খাবার খেলে আমার স্বাস্থ্যটাই নষ্ট হয়ে যাবে, এমন খাবার আপনি কখনো করবেন না, তাহলে আপনার শরীরের সাথে আপনি জুলুম করলেন। মুহতারাম হাজিরিন, দুধ চা খালে প্রাথমিক অবস্থায় যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে, আপনি যখন প্রতিনিয়ত ১৫ কাপ ২০ কাপ যখন দুধ চা আপনি খান, আপনার হজম শক্তি কমে যাবে, আপনার ক্লিয়ারভাবে আপনার পায়খানা হবে না। আপনি যখন ওয়াশরুমে যাবেন, বাথরুমে যাবেন, আপনার পায়খানা হবে না, আপনার হজম শক্তি 100% কমে যাবে। এই জন্যে আপনি দেখবেন কিছু জিনিস যখন আপনি খাবেন, ভাত যখন আপনি খাবেন, অল্প ভাত খেলে আপনার পেট ভরে যাবে, কারণ আপনার পেটে তো হজম শক্তি নাই। এই জন্যে মুহতারাম হাজিরিন, এই দুধ চা থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে, যাতে করে আমাদের স্বাস্থ্য যেন সুস্থ থাকে। এটা হচ্ছে এক নাম্বার, যে হজম শক্তি কমে যাবে।
2 নাম্বার হচ্ছে দুধ চা যদি আপনি খান তাহলে আপনার পেটের ভিতরে গ্যাসের সমস্যা হতে পারে। এই যে দেখুন, এটা তো আমরা পাবলিক আওয়াম যারা আছে, যারা দুধ চা যারা খায় তারাও কিন্তু জানে যে দুধ চা খেলে যে তার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এটা সবাই জানি আমরা। আর এমন কোনো মানুষ নাই যে তার গ্যাসের কোনো সমস্যা নাই, ছোট হোক অথবা বড় হোক। একটা নিষ্পাপ মাসুম বাচ্চা যখন পৃথিবীতে আসে, এই মাসুম বাচ্চারও কিন্তু পেটের মাঝে গ্যাস থাকে। অনেক সময় দেখবেন নাকের মাধ্যমে গ্যাস তাকে দেওয়া হয়। আর আমরা তো অনেক ফরমালিন যুক্ত খাবার আমরা খাচ্ছি, আমাদের দেশে তো ফরমালিন মুক্ত খাবার খুবই কম, ফরমালিন যুক্ত খাবার আমরা খাচ্ছি। আমাদের শরীরে তো প্রতিটা মানুষের শরীরে গ্যাস রয়েছে, কাহারও কম কাহারও একটু বেশি। কিন্তু মোহতারাম হাজিরিন, আপনি যদি দুধ চা যখন আপনি খাবেন তখন আপনার শরীরে এত পরিমাণ গ্যাস আপনার শরীরে প্রবেশ করবে, ঢুকবে, আপনার পুরাটা শরীরে অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে। পুরাটা শরীর আপনার ভালো লাগবে না, সারাটা দিন আপনার কিভাবে যে অতিবাহিত হবে আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না। এই জন্যে নিয়মিতভাবে দুধ চা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে দুধ চা খাওয়ার কারণে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ঘুম নামক মহা দৌলত নিয়ামত আমার আল্লাহ দান করেছেন, আপনার ঘুম কমে যাবে। অনেক সময় আমরা যখন বিভিন্ন জায়গাতে যখন আমরা প্রোগ্রাম করতে যাই, মাহফিল করতে যাই, তখন গাড়ি থামিয়ে কোনো এক দোকান পাটে আমরা দুধ চা খাই। কেন খাই জানেন? আমাদের যেন ঘুম যেন কম থাকে। কারণ আমাদের বয়ান করতে হবে 12টার পরে, 10টার পরে। এখন যদি আমি ঘুমিয়ে যাই তাহলে আমার শরীরটা একদম অস্থিরতা লাগবে। আমাদের শরীরের অস্থিরতা দূর করার জন্যে ঘুম যেন কম হয় সেই জন্য আমরা দুধ চা সেবন করি। অনেক আল্লাহ তাআলার বান্দা আছে ঘুমের আগে দুধ চা খায়, আবার ঘুমাইতে যায় আমাদেরকে বলে হুজুর ঘুমে ধরে না। আপনি তো ওষুধ খাইছেন না ঘুমানোর জন্য, তাহলে আমাদেরকে কেন এই প্রশ্ন করেন? এই জন্য আপনার ঘুম নামক মহা দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে ছিনিয়ে নেবেন যদি আপনি নিয়মিতভাবে দুধ চা যদি আপনি খান। এগুলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 4 নাম্বার হচ্ছে মুহতারাম হাজিরিন, আপনি প্রতিনিয়ত দুধ চা খাওয়ার কারণে আপনার মানসিক সমস্যায় আপনি ভারসাম্য হয়ে যেতে পারেন। মানসিক সমস্যা আপনাকে ঘিরে ধরতে পারে, আপনার অনীহা ফিল আসতে পারে, আনিজি ফিল আসতে পারে। আপনার স্বাস্থ্য কেমন আপনি কারো কাছে বলতে পারবেন না, সইতেও পারবেন না। এই জন্য মানসিক সমস্যা থেকে যদি আমি আপনি বাঁচতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে দুধ চা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর সর্বশেষ 5 নম্বর হচ্ছে দুধ চাতে কিন্তু চিনিযুক্ত থাকে। চিনি যদি খান তাহলে মেডিকেল সায়েন্স তারা বলেছেন অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার কারণে আপনার হার্টে সমস্যা হতে পারে।
আর বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা তো দুধ চা খেলে তো আপনাদের ডাইরেক্ট সমস্যা হবে। এই জন্যে প্রতিনিয়ত যারা আমরা দুধ চা খাই, আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্যে, আমাদের স্বাস্থ্যকে পরিপাটি রাখার জন্যে আমরা কখনো আমাদের এই স্বাস্থ্যকে ক্ষতির দিকে আমরা ঠেলে দিব না। আমরা আস্তে আস্তে করে দুধ চা আমরা কমিয়ে দিব। আজকে আমি দুধ চা খাইলাম, কালকে খাবো না, কালকে খাইলাম না, পরের দিন খাবো, এরকম করে আমরা একটু মেনটেন করতে হবে। আস্তে আস্তে আপনি দুধ চা সেরে দিতে পারবেন। আপনি রং চা খাবেন, রং চা খেলে আপনার যৌবন শক্তি টিকে থাকবে, আপনার শরীরে ফিগার ভালো হবে। এই জন্য কখনো দুধ চা খাবেন না আপনারা। আল্লাহ পাক।